আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, এটা হচ্ছে আমার ফ্যাক্টরির ভিতরে একটি সবজি বাগান। যারা আপনার ডেলি কাজ করে আর কি, ক্লিনার আছে, তারাই আর কি এটা পরিচর্যা করেন। অলরেডি হয়তো বা একজন করতেছেন। তা বেগুন লাগানো আছে, বিভিন্ন ফলের গাছ লাগানো আছে, পুঁই শাকের চারা আছে, ভেন্ডি আছে, অনেক কিছু আর কি, টমেটো আছে, ড্রাগন আছে, আম আছে, ঝাল আছে, লাল শাকও আছে ইভেন।
লেবু গাছ দরকার, কয়েকটা লেবুর গাছ আর মরিচের গাছ, তাহলে
আর ওই পাশে ভেন্ডি গাছের পরিচর্যা চলছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে।
টমেটো
তা এই হচ্ছে অবস্থা। আমি আপনাদের একটু নিয়ে দেখাই। এই হচ্ছে আমাদের যে মালি, সে আর কি কাজগুলো করতেছেন। দেখেন কত সুন্দর পুঁই শাকের চারা বেরিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে পরিবেশ, এই যে পরিচর্যার কাজ চলতেছে, মোরাক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে।
জি।
দেখেন উনি আর কি এগুলো পরিচর্যা করে। আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো মনের মানুষ, সবসময় কাজের পরেই থাকে। আর সামনে দেখতেছেন একটা জাম গাছ, জাম গাছটা হচ্ছে বিলেতি জাম, অনেক বড় বড় হয় এবং আকারে লম্বা হয়। এই দেখেন ভেন্ডি গাছ। আবার ওই পাশে আছে হচ্ছে আপনার বেগুন গাছ, এটা এখন অবশ্য পরিষ্কার করা হয়নি। তো মোবারক, সামনে ওই জায়গাটা কি লাগানোর প্ল্যান আছে?
ওই সামনে ওই জায়গা, এই জায়গায় তোমার শাক দিলাম, আর হচ্ছে এই জায়গায় দিলাম ধনে।
হ্যাঁ, আচ্ছা, আগামীতে কি লাগাবো আবার পরিষ্কার করে?
আবার আমার দাদু দেয় কি লাগায়।
আচ্ছা, তাহলে ওনার সহপাঠী আর একজন আছে আর কি, দুইজনে প্ল্যান করে করে।
হ্যাঁ।
ওইটা পরিষ্কার হয়ে গেলে হয়তো বা আরও একটা কোনো কিছু লাগানোর চেষ্টা করবেন আর কি। তো ভেন্ডি গাছে পর্যাপ্ত পরিমাণে ভেন্ডি আসছে আজকে। অবশ্যই এরা ফ্যাক্টরিতে অবশ্য ক্যান্টিন আছে, আজকে বেগুন আর ভেন্ডি দুটোই আর কি তুলছে, তুলে তারা দিচ্ছে। বেগুন ভর্তাটা খেয়েছি আজকে আমরা, ভেন্ডি চচ্চড়ি হয়েছে। তো মোটামুটি এই অবস্থান। আর বেগুন গাছে আপনার ফলও চলে আসছে, এখন ফল ছোটটা আছে, আজকে অনেকগুলো তুলছে, বাট এখন ছোটটা আছে গাছে, না গাছে এখনো আছে। ওই যে দেখেন, হ্যাঁ গাছে বেগুন আছে। আর টমেটো গাছটা প্রচুর পরিমাণে টমেটো ধরছিল, এখনো এই দেখেন অল্প কিছু টমেটো আছে আর কি। এটা হচ্ছে একটা হাইব্রিড জাতের টমেটো, অনেক টমেটো আছে। আজকে অনেকগুলো তুলছে ওরা।
আর সামনে একটা দেখেন ছোট্ট একটা আম গাছ, অবশ্য এটা কলপের আম। কলপের আম গাছে আম বলে আসছে, সেটা আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে একটু দেরিতে আসে আমটা। এই হচ্ছে কলপের আম। আর সামনে যেগুলো দেখছেন এটা হচ্ছে ড্রাগন গাছ। অবশ্য গত বছর আমরা ড্রাগন খেয়েছি। এই দেখেন কত সব বইল, এগুলো হচ্ছে সবই মুকুল। এই একটা মুকুল, সবই প্রত্যেকটা ডালে আর কি মুকুল আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।